অবশেষে পারিবারিক ছবি পোস্ট করে সবকিছু পরিষ্কার করলেন অপু বিশ্বাস। গুঞ্জন আগেই ছিল শাকিবের সঙ্গে গোপনে সংসার করছেন অপু বিশ্বাস। তবে কি সেই গুঞ্জনই সত্যি হলো? হ্যাঁ ভিউয়ার্স, সম্প্রতি নিজের ফেসবুকে একটি ছবি পোস্ট করেছেন অপু বিশ্বাস, যেখানে দেখা যাচ্ছে শাকিব খান পাশে রয়েছেন তার সন্তান আবরাম খান জয়কে জড়িয়ে ধরে। অন্যদিকে অপু বিশ্বাসও সন্তান এবং স্বামী শাকিব খানকে ধরে রয়েছেন। আর সেই ব্যক্তিগত মুহূর্তের ছবি পোস্ট করেছেন অপু বিশ্বাস এবং সবকিছু পরিষ্কার করলেন। সেখানে তিনি লিখেছেন, প্রিয় ভক্ত ও অনুরাগী ও শুভাকাঙ্ক্ষীরা, সাম্প্রতিক সময়ে লক্ষ্য করছি আমার ব্যক্তিগত কিছু মুহূর্ত বা আমার ছেলের সাথে স্মরণীয় সময়গুলো যখন আমি আপনাদের সঙ্গে ভাগাভাগি করি, তখনই কোনো না কোনোভাবে সেই বিষয়কে ঘিরে এক ধরনের অপ্রয়োজনীয় প্রতিযোগিতা শুরু হয়ে যায়। আমি একজন মা, একজন অভিনেত্রী, একজন উদ্যোক্তা। ক্যামেরার বাইরে আমার জীবনটা একজন নারীর মতোই, হাজারো কাজ, পরিকল্পনা এবং স্বপ্ন নিয়ে এগিয়ে চলা। অপু আরও লেখেন, আমি কাউকে কিছু প্রমাণ করতে চাই না। আমার সম্পর্ক, আমার জীবনের অধ্যায়গুলো দর্শকের চোখের সামনেই কেটেছে, সেখানে লুকোচুরি নেই, নাটক করার কিছু নেই। আমার ছেলের জন্য সময় দেই, তার বাবার সঙ্গে সুন্দর মুহূর্তগুলো ধরে রাখি। এটা সম্পূর্ণই ওর মানসিক বিকাশ ও সুন্দর শৈশবের জন্য। এটিকে ঘিরে কারো অস্বস্তি তৈরি হলে সেটার দায় আমার নয়। তিনি কোনো প্রতিযোগিতায় নেই জানিয়ে লেখেন, আমি অনেকদিন ধরেই দেখছি আমার কোনো সাধারণ পারিবারিক পোস্টের পরেই যেন কিছু কাউন্টার প্রচেষ্টা শুরু হয়। আমি স্পষ্ট করে বলতে চাই, আমি সেই অসুস্থ প্রতিযোগিতায় নেই। সম্মান নিজে অর্জন করতে হয়, অন্যকে ছোট করে নয়। এখন থেকে আমি শুধু নিজের কাজ, নিজের ছেলে, নিজের ভক্তদের সময় দিতে চাই। কারো সাথে পাল্লা দেওয়ার জন্য আমি এখানে আসিনি। আমি নিজের জায়গাতেই স্বাচ্ছন্দ্যে আছি। যারা আমাকে ভালোবাসেন, পাশে থাকেন, আপনাদের প্রতি অশেষ কৃতজ্ঞতা। আমি আপনাদের বিশ্বাস ভাঙতে চাই না, আর নিজের ব্যক্তিত্ব নষ্ট করে কারো সঙ্গে পা মেলাতে রাজিও নই। ভালোবাসা অমলান থাকুক। এরপরে শাকিব খান ও আবরাম খান জয়ের নাম উল্লেখ করে ভালোবাসার ইমোজি জুড়ে দিয়েছেন অপু বিশ্বাস। এ ছবিটি পোস্ট করার পর থেকেই ভক্তরা যেন নিশ্চিত হয়ে গিয়েছেন শাকিবের সঙ্গেই সংসার করছেন অপু বিশ্বাস। আর সতীন বুবলিকে বোঝানোর জন্যই এমন পোস্ট করলেন অপু, যে তার সঙ্গে অসুস্থ প্রতিযোগিতা করতে চান না অপু বিশ্বাস। তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হয়, সত্যি কি অপু বিশ্বাসের সঙ্গে সংসার করছেন শাকিব খান, নাকি পুরোটাই গুজব? আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট করে জানাতে ভুলবেন না।